হ্যালো ফ্রেন্ড, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। সরষের বীজ থেকে চারা অবধি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো, কিভাবে মাটি তৈরি করবেন এবং কিভাবে বীজ রোপণ করবেন এবং কিভাবে পরিচর্যা করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তাহলে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমে একটি পাত্রতে আমি 500 গ্রাম সরষে নিয়ে নিয়েছি এবং আপনারা প্রতি বিঘাতে 500 গ্রাম সরষে চাষ করতে পারেন। এর ফলও খুব ভালো হয় এবং এটা দেশি সরষে নিয়ে নেওয়া হয়েছে। এইবার আমরা চলে যাব সেই জমিতে যেখানে সরষে চাষ করার উপযোগী, সেই জমিতে চলে যাব। চলুন বন্ধুরা। তো আমরা চলে এসেছি সেই জমিতে। জমিতে আসার পর আপনারা যেটা করবেন, আপনারা ট্রাক্টর বা নাঙল দিয়ে চষে নেবেন। চষে নেওয়ার পর আপনারা সরষে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দেওয়ার পর দেখবেন 3 দিন পর আমরা আবার আসছি। 3 দিন পর এসে দেখলাম আমার জমিতে কোনো সর্ষের চারা বের হয়নি। আমার জমির মাটি খুব শুকনো থাকায় চারা বের হয়নি। তবে এর করণীয় হলো আমার জমিতে এখন সেচ দিয়ে নিতে হবে। আমরা এখন সেচ দিয়ে নেব। এখন দেখছেন আমার জমিটিতে আমরা এখন সেচ দিয়ে নিচ্ছি। আপনারাও এইভাবে সেচ দিয়ে নেবেন। যদি আপনাদের মাটি খুব শুকনো থাকে তাহলে আপনারা সেচ দিয়ে নেবেন। আর মাটি যদি রসালো থাকে তাহলে আপনাদের সেচ দেওয়ার কোনো দরকার নেই, 3 দিনেই চারা আপনাদের বের হয়ে যাবে। আমার জমিতে সেচ দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা আসব আবারও দুদিন পর। দুদিন পর এসে দেখি আমার জমিতে চারা বের হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন মাটি থেকে চারা সম্পূর্ণভাবে বের হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনারাও এইভাবে পরিচর্যা করতে পারেন। চারা বের হয়ে গেলে আপনারা সার প্রয়োগ করতে পারেন, ইউরিয়া, পটাশিয়াম, ফসফেট, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করলে আপনার জমি মাটি উর্বরতা বাড়বে। আপনাদের জমিতে সেচ দেওয়ার আগে যদি চারা বের হয়ে যায় তাহলে চারা বেরোনোর পর আপনারা সেচ দিয়ে নেবেন।
আমরা আসছি আবার 15 দিন পর। 15 দিন পর এসে দেখি আমার জমিতে সরষের চারা ভালোভাবে সব বের হয়ে গিয়েছে। কিছু কিছু গাছে ফুল দেখা দিয়েছে, এখনও সম্পূর্ণভাবে প্রত্যেকটি গাছে এখনও ফুল দেখা দেয়নি। তো আমরা এখনও 5 দিন অপেক্ষা করার পর ফলাফল কি বের হয়। 15 দিন পর এসে দেখলাম প্রত্যেকটি গাছে ফুল দেখা দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সরষে গাছে অনেক ডালপালা বের হয়েছে এবং ফুলও বের হয়েছে। এখনও সম্পূর্ণভাবে ফুল বের হয়নি। সম্পূর্ণভাবে ফুল বের হতে এখনও সময় লাগতে পারে। তো বন্ধুরা, আপনারা এইভাবেই সরষের বীজ রোপণ করবেন, এইভাবেই সরষে চাষ করা হয়। তো বন্ধুরা, আপনারা এইভাবেই পরিচর্যা করবেন। আশা করছি আপনারাও একই পদ্ধতি ব্যবহার করুন, আশা করি রেজাল্ট ভালো আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আসতে পারি।